আবারও চলে আসলাম নতুন রেসিপি নিয়ে। মিষ্টি কুমড়ার কারি বানিয়ে দেখাবো। এজন্য মিষ্টি কুমড়াগুলোকে সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছি, এটা থেকে পানি ঝরাই নিচ্ছি। এখন এর মধ্যে সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিলাম, সামান্য পরিমাণ মরিচ গুঁড়া দিয়ে দেব আর হাফ চামচ লবণ দিয়ে দেব। এখন মিষ্টি কুমড়াগুলোকে সুন্দর করে মেখে নেব। মিষ্টি কুমড়াগুলো মাখানো হয়ে গিয়েছে, এখন এগুলোকে ভেজে নেব। এর জন্য একটা প্যান বসায় দিয়েছি চুলার উপর, তারপরে এর মধ্যে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গিয়েছে, এটাকে মিডিয়াম লো হিটে মিষ্টি কুমড়াগুলোকে ভেজে নেব। মিষ্টি কুমড়ার এক পিঠ হয়ে গিয়েছে, এভাবে করে সবগুলো মিষ্টি কুমড়া আর এক পিঠ ভেজে নেব। মিষ্টি কুমড়াগুলো এই পিঠটাও হয়ে গিয়েছে, এখন এটাকে উঠিয়ে রাখবো। সবগুলো মিষ্টি কুমড়া ভাজা হয়ে গিয়েছে, এটাকে এখন রান্না করব। চুলার উপর একটা প্যান বসায় দিয়েছি, এর মধ্যে পরিমাপ মতো তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে মরিচ ছেড়ে দেব আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আর মরিচটা 2 মিনিট ভেজে নেব। 2 মিনিট পর বেটে রাখা রসুন, পেঁয়াজ, আদা, জিরা বাটা দিয়ে দিলাম। এটাকে এখন হালকা করে ভেজে নেব। মশলাগুলো হালকা করে ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে মরিচ গুঁড়া 1 চামচ, হলুদ গুঁড়া হাফ চামচ, গোলমরিচের গুঁড়া হাফ চামচ, 1 চামচ লবণ দিয়ে ভালো করে নেড়ে নেব। মশলা কষানো হয়ে গিয়েছে, এখন এর মধ্যে তেজপাতা দুটা, দারচিনি দুটা দিয়ে দিলাম, সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। পানির মধ্যে বলক উঠে গিয়েছে, এখন ভেজে রাখা মিষ্টি কুমড়াগুলো ছেড়ে দিব, দিয়ে এটাকে কষাই নিব। মিষ্টি কুমড়াগুলো কষানো হয়ে গিয়েছে, এখন এর মধ্যে চেপে রাখা লেবুর রস দিয়ে দিলাম 1 চামচ আর 1 চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এখন এটাকে নেড়ে 1.5 চামচ পর্যন্ত পানি দিয়ে দিব। 1.5 কাপ পানি দিয়ে দিব। এটাকে ঢেকে 10 মিনিট রান্না করে নেব। 10 মিনিট পর ফিরে আসলাম, মিষ্টি কুমড়ার কারিটা হয়ে গিয়েছে। এখন ঠান্ডা করে সার্ভ করব। খুব কম অল্প ইনগ্রিডিয়েন্টস দিয়ে মিষ্টি কুমড়ার কারিটা রান্না করে বাসায় দেখতে পারেন। সবাইকে শুভেচ্ছা, আসসালামু আলাইকুম।